তো বন্ধুরা, আজ থেকে 2-3 মাস আগে আমার দুই কাজিন, মানে দুটো আলাদা আলাদা কাজিন, দুটো গাড়ি কিনেছিল। একজন XUV 700 petrol আর একজন ক্রেটা ইলেকট্রিক। তাদের গাড়ি কেনার পুরো প্রক্রিয়ায় আমি জড়িত ছিলাম, গাড়ির লোন, ইন্স্যুরেন্স এবং সব কিছু। তো এই ভিডিওতে আমি গাড়ি লোন সম্পর্কে আপনাকে পুরো প্রক্রিয়াটা বলবো। কোন ব্যাংকগুলো গাড়ি লোনের জন্য ভালো, ইলেকট্রিক গাড়ির জন্য লোনের প্রক্রিয়া কি, পেট্রোল বা ডিজেল গাড়ির থেকে এটা কিভাবে আলাদা, লোনের যোগ্যতা কি, কত টাকা পাওয়া যায়, সুদের হার কত, processing charge, documentation charge, loan tenure ইত্যাদি। ভারতের সবচেয়ে বড় ব্যাংক এসবিআই, এর উদাহরণ দিয়ে আমি পুরো প্রক্রিয়াটা বুঝিয়ে দেব, কারণ প্রায় সব ব্যাংকেরই প্রক্রিয়া একই। আশা করি এই ভিডিও দেখার পর আপনার আর অন্য কোনো ভিডিও লাগবে না। কিন্তু এটা বোঝার আগে চলুন বুঝে নিই গাড়ির লোন আসলে কিভাবে কাজ করে। গাড়ির লোনে আপনি যখন গাড়ি কেনেন তখন ব্যাংক আপনার হয়ে গাড়ির ডিলার অথবা শোরুমকে টাকা দেয়, আর আপনি মাসিক কিস্তিতে ব্যাংককে টাকা ফেরত দেন। এটাকেই ইএমআই বলে। ব্যাংক আপনাকে এই লোন ফ্রিতে দেয় না, তারা গাড়িটাকে সিকিউরিটি হিসেবে রাখে। এর টেকনিক্যাল টার্ম হলো হাইপোথিকেশন। যারা গাড়ি লোনে নিয়েছেন তারা গাড়ির আরসি চেক করলে এটা লেখা দেখতে পাবেন। মানে আপনি যদি ইএমআই না দেন, ব্যাংকের অধিকার আছে গাড়ি বেচে টাকা উসুল করার। ব্যাংক সাধারণত এটা করে না, তবে এটা আমরা পরে আলোচনা করব। সোজা কথায় গাড়ির লোন কিভাবে কাজ করে এটা তো বুঝলাম। এবার দেখে নিই গাড়ির লোনের জন্য আপনার যোগ্যতা কি। স্যালারিড হলে আপনার বার্ষিক আয় কমপক্ষে 3 লাখ হওয়া চাই। আপনি সেলফ এমপ্লয়েড হলে বা আপনার নিজের ব্যবসা থাকলে আপনার আইটিআর কমপক্ষে 3 লাখ হওয়া চাই। আর কৃষিকাজের সাথে যুক্ত থাকলে আপনার আইটিআর কমপক্ষে 4 লক্ষ হওয়া চাই। আপনার ইনকাম বা আইটিআর যদি এই শর্ত পূরণ না করে তাহলে আপনি একজন কো অ্যাপ্লিকেন্টকে সাথে নিয়ে আসতে পারেন। সেই কো অ্যাপ্লিকেন্টের আয়ও যোগ করা হবে। এছাড়া আপনার বয়স 21 থেকে 70 বছরের মধ্যে হওয়া চাই। কিছু ব্যাংক যেমন সেন্ট্রাল ব্যাংকে মিনিমাম বয়স 18 বছর। এই শর্তগুলো আপনার গাড়ি লোনের জন্য। এবার যদি আপনি টু হুইলার নিতে চান সেক্ষেত্রে মিনিমাম স্যালারি লাগবে 1,40,000। এছাড়া খুব সম্ভবত ব্যাংক আপনাকে বলবে যে লোন নিতে হলে সেভিংস অ্যাকাউন্ট বা স্যালারি অ্যাকাউন্ট খুলতে হবে। এটা নেগোশিয়েবল, বেশিরভাগ ব্যাংক মানবে না, বলবে যে এটা স্ট্যান্ডার্ড প্রসেস। তবে আপনি বেশি নেগোশিয়েট করলে এই শর্ত তুলে নিতে পারে। আমার দুই কাজিনের ক্ষেত্রে তারা কিন্তু অ্যাকাউন্ট খোলেনি। চলুন এবার বুঝে নিই ব্যাংক কত টাকা পর্যন্ত লোন স্যাংশন করতে পারে। জেনারেলি ব্যাংক অনরোড প্রসেসে 90% পর্যন্ত লোন দেয়। এসবিআই এর ক্ষেত্রে তারা অনরোড প্রসেসে 85% পর্যন্ত ফান্ড করে, তবে এটা 100% পর্যন্ত যেতে পারে। এসবিআই 100% অনরোড প্রসেসের লোন অফার করে তিনটি ক্যাটেগরিতে। প্রথমটা হলো লয়্যালটি car loan. প্রতি বছর 2 লক্ষ টাকা আয় থাকা এসবিআই এর এক্সাইটিং কাস্টমারদের জন্য। দ্বিতীয়টা হলো অ্যাসিওর্ড car loan, এসবিআই তে এফডি থাকা কাস্টমারদের জন্য। অনরোড প্রাইসের 15 থেকে 20% পর্যন্ত এফডি থাকতে হবে। তৃতীয়টা হলো ইলেকট্রিক গাড়ি কেনার জন্য, তবে এটা সিলেক্টিভ ইভিতে প্রযোজ্য, যেমন টাটা টিয়াগো ইভি, নেক্সন ইভি ইত্যাদি। হুন্ডাই ইভিতে আমার কাজিন 90% পর্যন্ত লোন পেয়েছিল, 100% নয়। এখানে অনেকের প্রশ্ন থাকবে, ব্যাংক কেন 100% পর্যন্ত দেয় না, 90% পর্যন্ত কেন ফান্ড করে? এর দুটো কারণ আছে। যখন আপনি নিজের পকেট থেকে 10 থেকে 15% ফান্ড অ্যারেঞ্জ করবেন, তখন আপনার সিরিয়াসনেস বোঝা যাবে যে আপনি আসলেই কেনার জন্য সিরিয়াস। দ্বিতীয় কারণটা হলো, গাড়ি হলো ডেপ্রিসিয়েটিং অ্যাসেট। নতুন গাড়ি শোরুম থেকে বেরোতেই 10 থেকে 15% ভ্যালু লস করে। এখন কোনো কাস্টমার যদি ডিফল্ট করে, এসবিআই বা অন্য কোনো ব্যাংক 85 থেকে 90% তো ভ্যালু রিকভার করে নেবে, কিন্তু 100% রিকভারি করা প্রায় অসম্ভব। এই দুটো কারণে ব্যাংক কখনো গাড়ির 100% ফান্ডিং করে না। এটা তো হলো ব্যাংক সর্বোচ্চ কত টাকা লোন দিতে পারে, কিন্তু আপনার যোগ্যতা আছে কি সেই লোন নেওয়ার? চলুন তাহলে সেটাও দেখে নিই। স্যালারিড এমপ্লয়ের ক্ষেত্রে এসবিআই আপনার মাসিক স্যালারির সর্বোচ্চ 48 গুণ পর্যন্ত স্যাংশন করতে পারে। মানে আপনার মাসিক বেতন যদি 20,000 টাকা হয় আর আপনার 15 লক্ষ টাকার লোন লাগবে, তাহলে সেটা আপনি পাবেন না। আপনার সর্বোচ্চ 20,000 ইন্টু 48, মানে 9,60,000 টাকা আপনি পাবেন। আপনার এই বেতনে এত লোন নেওয়া উচিত নয়। চলুন এবার দেখে নিই ব্যাংক এই লোনে কত সুদের হার নেবে। সুদের হার দেখার আগে জানা দরকার যে দু ধরনের সুদের হার হয়, ফিক্সড আর ফ্লোটিং। ফ্লোটিং এ আপনার সুদের হার আরবিআই এর রেপো রেট অনুযায়ী চেঞ্জ হতে থাকে। মনে রাখবেন, আপনার ফ্লোটিং রেটই নেওয়া উচিত, ফিক্সড রেট ভুলেও নয়। কারণ এখন আরবিআই এর রেপো রেট পিকে আছে, ভবিষ্যতে কিন্তু কমার চান্স আছে। ফলে ভবিষ্যতে গাড়ির লোনের সুদের হারও কমবে, কিন্তু সেই বেনিফিট আপনি পাবেন শুধু ফ্লোটিং রেট নিলেই। ফিক্সড রেটে আপনার রেট ফিক্সড হয়ে যাবে। এবার বুঝে নিন বর্তমান সুদের হার কি। গাড়ির লোন বা অটোর লোন হলো সিকিউরড লোন, তাই সুদের হার সাধারণত কম থাকে। সময় সময় এটা চেঞ্জ হয়, তবে জুন 2025 অনুযায়ী এসবিআইতে সুদের হার 9.20% থেকে শুরু। এটা ফ্লোটিং রেট, এটা সময়ের সাথে সাথে চেঞ্জ হয়। শকিং ব্যাপার হলো, আমি গত এক বছর ধরে এই রেট ট্র্যাক করছি। গত বছর এসবিআই 9.15% অফার করেছিল। গত এক বছরে আরবিআই রেপো রেট 1% কমিয়েছে। এসবিআই সুদের হারও কমার কথা, কিন্তু উল্টে 0.05% বাড়িয়ে দিয়েছে। আর এই 9.20% রেট শুধু 800+ সিবিল স্কোর থাকা কাস্টমারদের জন্য। তাহলে কম সিবিল স্কোরের কাস্টমারদের জন্য? তাদের জন্য এসবিআই গ্রিড দিয়েছে। তাহলে আপনার সিবিল স্কোর 750 হলে আপনাকে 9.70% সুদের হার দিতে হবে, মানে সবচেয়ে কম রেট থেকে 0.50% বেশি। এখানে বলি, ইলেকট্রিক গাড়ির লোনে এসবিআই 0.25% ডিসকাউন্ট দেয়, মানে ঠিক 0.25% নয়, একটু বুঝিয়ে বলি। ইলেকট্রিক গাড়ির জন্য এসবিআই এর মিনিমাম সুদের হার 9.10%, যেটা নর্মাল গাড়ির লোনের থেকে মাত্র 0.10% কম। তবে কোনো কোনো ক্যাটাগরিতে এই ডিফারেন্স 0.25% পর্যন্ত হতে পারে। মোটামুটি 0.10 থেকে 0.15% ফারাক ধরতে পারেন। যাই হোক, এসবিআই সুদের হারটা একটু বেশি, কিছু সময় পরে কমে যাবে হয়তো, তবে এখন তো মোটামুটি সেরকম কোনো আশা নেই। সেন্ট্রাল ব্যাংক, কানাড়া ব্যাংকের মতো কিছু কিছু ব্যাংক আছে যাদের রেট বেশ কম্পিটিটিভ। দুটো ব্যাংকই 8.2 থেকে 8.3% রেঞ্জে লোন দিচ্ছে। সুদের হারের সাথে সাথে বাকি চার্জগুলোও দেখে নেওয়া উচিত। Processing charge, documentation charge, hypothecation charge ইত্যাদি। সুদের হারের বাইরে ব্যাংকের একটা স্ট্যান্ডার্ড প্রসেসিং ফি লাগবে। এসবিআইও এটা স্ল্যাব অনুযায়ী রেখেছে। 5 লাখ পর্যন্ত লোন হলে 750 প্লাস জিএসটি, 5 থেকে 10 লাখের মধ্যে 1250 প্লাস জিএসটি, আর 10 লাখের বেশি হলে 1500 প্লাস জিএসটি। বাকি এসবিআই সহ সব ব্যাংকই পেনাল চার্জ লাগায়, ইএমআই ডিফল্ট করলে, চেক বাউন্স হলে ইত্যাদি। এই চার্জগুলো স্যাংশন লেটারে মেনশন করা থাকে, তবে না দেখলেই ভালো। প্রিপেমেন্ট চার্জ মানে লোন আগে শোধ করে দিলে, দেখো সাধারণত এটা জিরো হয়, কিন্তু এসবিআই এর একটা ক্লজ আছে যে 2 বছরের আগে শোধ করলে 2% ফোরক্লোজার চার্জ লাগবে ক্লোজার অ্যামাউন্টের ওপর। 2 বছর পর প্রিপে করলে এই চার্জ লাগবে না। 2 বছর পর প্রিপেমেন্ট তো ঠিক আছে, কিন্তু এসবিআই লোন দেয় কত টেনিয়ারের জন্য, মানে লোনের ম্যাক্সিমাম টেনিয়ার কত, আর এই কেসে ডিসবার্সমেন্ট কিভাবে হয়? এখানে সব ব্যাংকেরটা একটু আলাদা। এসবিআই এর ম্যাক্সিমাম টেনিয়ার 7 বছর, মানে এই লোন আপনি সর্বোচ্চ 7 বছর ধরে শোধ করতে পারবেন। কিন্তু আমার একটা পরামর্শ আছে, ব্যাংক 7 বছর অফার করেছে বলেই সেটা নেবেন না। গাড়ির লোনের ক্ষেত্রে কিন্তু সাধারণত 4 থেকে 5 বছর লোন নেওয়াই ভালো। 5 বছরের বেশি লোন একদম নেবেন না। হোম লোনের ক্ষেত্রে বেশি টেনিয়র নিতে পারেন, কারণ সেখানে আবার ট্যাক্স বেনিফিট পাওয়া যায় শোধ করতে গেলে। কিন্তু গাড়ির লোনে তেমন কিছু নেই। ডিসবার্সমেন্টের কথা বললে গাড়ির লোন বেশ সিম্পল। যে ডিলার থেকে গাড়ি নিচ্ছেন, ব্যাংক সে ডিলারকে পুরো টাকা দিয়ে দেয়, আর আপনি ব্যাংককে মাসিক ইএমআই দেন। ইএমআই এর কথা হলো এসবিআই কাস্টমারদের ফ্লোটিং পের অপশন দেয়। 3 বছর বা তার বেশি লোন নিলে প্রথম 6 মাসের জন্য নর্মাল ইএমআই এর হাফ দিতে পারবেন। 5 বছরের জন্য লোন হলে প্রথম 6 মাস 50% ইএমআই, তার পরের 6 মাস 75% ইএমআই দিতে পারবেন। মানে এটা খেয়াল রাখবেন, যদি আগে কম ইএমআই দিচ্ছেন তাহলে পরে বেশি ইএমআই দিতে হবে। তো শুধু অপশনটা পাচ্ছেন বলে নিতে হবে এমন কোনো কথা নেই। গাড়ির লোন নিয়ে প্রায় সব দিকই ডিটেলে আলোচনা করে ফেলেছি। আমাদের অনেক কষ্ট হয় এই ইনফরমেশন নিয়ে আসতে। যদি ভিডিওটা ভালো হয় তাহলে একটা কমেন্ট করে জানাবেন, this is the best video on car loan. এবার শেষে একটা টিপস দিই, যেটা দিয়ে আপনার সুদের হার কমাতে পারবেন।
ব্যাংক লোনের জন্য শপ অ্যারাউন্ড করে। দেখুন, সব ব্যাংকের টার্মস অ্যান্ড কন্ডিশনস মোটামুটি একই, কিন্তু তবুও একটু ফারাক তো থাকেই। যেমন এসবিআইতে গাড়ির লোন 9.20% থেকে শুরু, সেন্ট্রাল ব্যাংকে 8.30% থেকে। হয়তো 2-4 মাস পরে সিচুয়েশন চেঞ্জ হয়ে যাবে, কিন্তু এখন সেন্ট্রালেই সস্তা পাওয়া যাচ্ছে। তাই কমপক্ষে 3-4টে ব্যাংক থেকে লোন অফার নিন, সবগুলোর তুলনা করুন। শুধু সুদের হার নয়, সুদের হার প্লাস প্রসেসিং ফি দুটোর জন্যই নেগোশিয়েট করুন। আমি নিশ্চিত আপনি দু তিনটের সাথে কথা বললে পুরো গেম বুঝে যাবেন, বেস্ট ডিলটা পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলবেন না, এটা আমাদেরকে মোটিভেশন দেয়।